শিশু নবী মায়ের কাছে কেন্দে কেন্দে কয়, বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়? সন্ধেবেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে আমার খেলার সাথী ভাইদের, আমার খেলার সাথী ভাইদের কোলে নিয়ে যায়, আমার পিতার কোলে উঠতে মাগো আমার মনে চাই। ধাত্রী বাড়ি যখন ছিলাম পিতাকে না দেখতে পাইলাম, এখন বাড়িতে আসিয়া এখনি, এখন বাড়িতে আসিয়া এখনি না দেখি তাহার। বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়? আসল কথা গোপন রেখে মায়া মেনা কয় তাহাকে, ও গো তোমার পিতা ব্যবসা করতে, তোমার পিতা ব্যবসা করতে সিরিয়াতে যায়, ইয়াজ বিরির কারাগারে বন্দি হয়ে রয়। এত বেলা কান্দে বিবি বুকে নিয়ে শিশু নবী, শিশু নবী পুত্র বলে, শিশু নবী পুত্র বলে, মাগো যাব সেই জায়গায় যেই দেশেতে আমার পিতাই বন্দি হয়ে রয়। শ্বশুরের কাছে বিদায় নিয়ে দাসীকে সঙ্গে নিয়ে সোনার মানিক বুকে নিয়ে পথে রওনা হয়। বেশ কিছুদিন চলার পরে পৌঁছলেন সেই জায়গায়। স্বামীর কবরের পাশে এসে নয়ন জলে বুক ভাসায়, স্বামীর স্মৃতি স্বামীর স্মৃতি মনে করে হৃদয় ফেটে যায়।
বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়? শিশু নবী না মানে সবর, মা গো কি হয় আমার পিতার কবর? শিশু নবীর চোখের জলে, শিশু নবীর চোখের জলে কবর ভেসে যায়। বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়? সালাম করে কহেন সাথী, ওটো গো প্রাণের স্বামী, তুমি যাহার জন্য ব্যবসা করেতে এসে এই জায়গায়, এই এই এসে তোমার নয়নের মণি, এই এই এসে তোমার নয়নের মণি, কোলে উঠিবার আশায় কবর জন নীরব ভাষায় কি বলিতে চাই। একে তো স্বামীর সঙ্গে আরো ছেলের কান্না দেখে হৃদয় বিন্দু ফেটে বিবি বেহুশ হয়ে যায়। এই ভাবনা ভাবনা মেনা নেয় বিদায়। একই দৃশ্য গো খোদা দেখাইলে আমায়, পিতার কবর চিনতে এসে আমি আজকে মাতাকে হারাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সালাম বলে তুমি হইয়া যাও এই জায়গায়, এতিম হইয়া যায় নবীর জীবন কাহিনী দেও।